আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব মূলা শাক ভাজি আর হচ্ছে শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল। আর এখানে আমি চিংড়ি মাছের শুটকি শুকনা খোলায় তেলে সুন্দর করে ধুয়ে নিছি। এটা দিয়ে আমি আলু, বেগুন আর ছোট যে মূলাটা শাকের ওইটা দিয়ে রান্না করব। আর সিম নিয়ে নিছি। এখানে সব কেটে ধুয়ে রেডি করে নিছি। এখন আমি রান্না করতে চলে যাব। এতে প্রথমে আমি শাকটা ভাপে বসাই দিলাম। শাকের পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে শাকটা ভাপ দিতে দিছি। যে শিং মাছটা বসাই দিব প্রথমে, এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিব পানি, কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, ধইনা ফাঁকি। মশলাটা একটু কষায় নিব। কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে কেটে রাখা মাছটা দিয়ে দিব। মাছ আর আলুটা আমি একসাথেই কষায় নিব। এই যে আমার শাকের পানিটা শুকাই গেছে, এখন আমি শাকটা নামাইয়া বাগার দিয়ে নিব। যে মাছ আর আলুটা কষানো হয়ে গেছে, এখন এখানে টমেটো দিয়ে দিব। মাছ আর আলুটা আমি কষাই নিছি, টমেটো দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া। এখন আমি ভাপ দিয়ে রাখা শাকটা দিয়ে দিব। এই যে আমার শাকটা আমি বাগার দিয়ে নিচ্ছি, এখন নামাই ফেলবো। ভাজা ভাজা হয়ে গেছে। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এখন শুটকিটা বসাই দিব, এর জন্য দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিব।
ধুয়ে রাখা সবজিটাও দিয়ে দিব। একটু সবজিগুলো আমি একটু শুটকির সাথে ভেজে নিব। যে সবজি আর শুটকিটা আমি তেলে একটু ভেজে নিচ্ছি। এখন আমি সব মশলা অ্যাড করবো। দিয়ে দিব হলুদ ফাঁকি, ধনিয়া, মরিচটা আমি একটু বেশি দিব, শুটকি একটু ঝাল ঝাল করব। দিব আদা রসুন বাটা, কাঁচামরিচ ফালি, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটা ভালো করে আবার মশলাটা কষাই নিব ভালো করে। এই যে মশলার সাথে আমি আরেকটু তেলে ভেজে নিব। এই যে মশলার সাথে আমি তেলে একটু ভেজে নিচ্ছি। এখন আমি অল্প একটু পানি দিব, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়, কষাই নিব ভালো করে। আমি এই যে সবজিটা আমি ভালো করে কষাই নিচ্ছি। এখন পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়, শুটকিটা হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। একেবারে পানি শুকিয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। এই যে আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিছি। আজকে রান্না করছি শিং মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, আর হচ্ছে এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি আর হচ্ছে মূলা, বেগুন, আলু দিয়ে রান্না করছি, আর হচ্ছে মূলা শাক ভাজি আর সাদা ভাত। আজকে যা যা রান্না করছি এই যে সব টেবিলে নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ।